বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন তা যদি একবার ভাবতে পারতেন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষ জীবনে সবচেয়ে বেশি যে প্রশ্নটি নিঃশব্দে নিজের ভেতর করে, আমি কি আদৌ কারো কাছে গুরুত্বপূর্ণ? আর একজন মুমিনের হৃদয়ের সবচেয়ে গভীর প্রশ্নটি হয়, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? আপনি যদি এক মুহূর্ত থেমে সত্যিই ভাবতে পারতেন আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন, তাহলে হয়তো আপনার চোখে অশ্রু আসত, হৃদয় কেঁপে উঠত, আর জীবনকে আর আগের মতো হালকা মনে হতো না। এই ভিডিওতে সেই ভালোবাসার কথাই আজ আলোচনা করব, যে ভালোবাসার শব্দে ধরা যায় না, কিন্তু জীবন জুড়ে অনুভব করা যায়। এক, আল্লাহর ভালোবাসা মানুষের ভালোবাসার মতো নয়। মানুষ ভালোবাসে শর্তে, স্বার্থে, প্রাপ্তির আশায়, কিন্তু আল্লাহ ভালোবাসেন আপনি সৃষ্টি হওয়ার আগেই। আপনি যখন কিছুই ছিলেন না, না নাম, না পরিচয়, না আমল, তখনও আল্লাহ আপনাকে ভালোবেসে সিদ্ধান্ত নিয়েছিলেন, এই মানুষটিকে আমি সৃষ্টি করব। কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা তিনের আয়াত চার। ভাবুন একবার, এই সর্বোত্তম শব্দটি আপনার জন্য। দুই, আপনার শ্বাস প্রশ্বাস আল্লাহর ভালোবাসার প্রমাণ। আপনি হয়তো কখনো খেয়াল করেননি, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে আল্লাহ আপনাকে সুযোগ দিচ্ছেন। যদি আল্লাহ আপনাকে ভালো না বাসতেন, তাহলে আজ সকালে চোখ খুলতেন না, বুকের ভেতর বাতাস ঢুকত না, হৃদয়টা চলতেই থাকত না। প্রতিটি নিঃশ্বাস যেন আল্লাহর নীরব ঘোষণা, আমি এখনও তোমাকে ছাড়িনি। তিন, আপনি পাপ করেন, তবুও তিনি দরজা বন্ধ করেন না। এটাই আল্লাহর ভালোবাসার সবচেয়ে বিস্ময়কর দিক। আপনি ভুল করেন, আপনি গুনাহে পড়েন, আপনি প্রতিশ্রুতি ভাঙেন, তবুও আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের উপর জুলুম করলেও আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমারের আয়াত তিপ্পান্ন। একজন মানুষ একবার কষ্ট পেলে সম্পর্ক ভেঙে দেয়, কিন্তু আল্লাহ বারবার সুযোগ দেন, কারণ তিনি আপনাকে ভালোবাসেন। চার, আপনার দোয়া আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। অনেক সময় আপনি বলেন, আমি দোয়া করি কিন্তু কিছুই বদলায় না। কিন্তু জানেন কি, দোয়া কবুল না হলেও দোয়া উপেক্ষিত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তিনভাবে জবাব দেন। এক, দুনিয়াতেই দেন। দুই, আখেরাতে জমা রাখেন। তিন, বিপদ সরিয়ে দেন। আল্লাহ আপনার দোয়াকে এতটাই গুরুত্ব দেন যে একটাও বাতাসে মিলিয়ে যেতে দেন না।
পাঁচ, কষ্টের মধ্যেও লুকিয়ে থাকে ভালোবাসা। আমরা ভাবি কষ্ট মানেই আল্লাহ দূরে, কিন্তু সত্যটা উল্টো। যাকে আল্লাহ ভালোবাসেন তাকেই তিনি পরিশুদ্ধ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা করেন। আপনার জীবনের সেই কান্নার রাতগুলো আল্লাহ দেখেছেন, আপনার নীরব দীর্ঘশ্বাস তিনি শুনেছেন। কষ্ট ছিল শাস্তি নয়, কষ্ট ছিল আপনাকে আল্লাহর কাছে টেনে আনার এক উপায়।
ছয়, আপনি যখন একা, আল্লাহ তখন সবচেয়ে কাছে। মানুষ যখন ছেড়ে যায়, যখন ফোনে কেউ খোঁজ নেয় না, যখন মনে হয় আমি একা, ঠিক তখনই আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। কুরআনে বলা হয়েছে, আমি তার শিরার থেকেও তার নিকটবর্তী। সূরা কফ, আয়াত ষোলো। আপনি একা নন, আপনি শুধু মানুষের ভিড় থেকে আলাদা, আল্লাহর নিকটে। সাত, তওবার দরজা, ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। একজন ভালোবাসে বলেই কি বারবার ক্ষমা করে? আল্লাহ বলেন, বান্দা যদি সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগ পর্যন্ত তওবা করে, আমি তা কবুল করি। শেষ মুহূর্ত পর্যন্ত সুযোগ, এটা ভালোবাসা নয় তো কি? আট, আপনার নাম আল্লাহ জানেন। এই দুনিয়ায় হয়তো কেউ আপনার নাম ভুলে যায়, আপনার কষ্ট বোঝে না, আপনার মূল্য দেয় না, কিন্তু আল্লাহ আপনাকে নামে নামেই চেনেন। তিনি জানেন আপনার ভয়, আপনার লড়াই, আপনার চোখের জল। এই জানা, এই খেয়াল রাখা, এই যত্ন সবই ভালোবাসা। নয়, জান্নাত শুধু বাগান নয়, জান্নাত শুধু সুখ নয়, জান্নাত হল আল্লাহর সন্তুষ্টির ঘোষণা। সবচেয়ে বড় নিয়ামত কি জানেন? আল্লাহ বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট, আর কখনো অসন্তুষ্ট হব না। এই সন্তুষ্টি ভালোবাসার চূড়ান্ত রূপ। দশ, যদি একবার সত্যিই বুঝতেন, যদি একবার বুঝতেন আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন, আপনি হতাশ হতেন না, আপনি নিজেকে তুচ্ছ ভাবতেন না, আপনি গুনাহ থেকে ফিরতে ভয় পেতেন, আপনি সিজদায় কাঁদতেন, আপনি বুঝতেন আপনি অমূল্য, আপনি নির্বাচিত, আপনি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধু, আপনি হয়তো নিজেকে দুর্বল ভাবেন, হয়তো মনে করেন আমি কিছুই না, কিন্তু আসমানের ওপারে এক রব আছেন, যিনি আপনাকে ভালোবাসেন, আপনার জন্য অপেক্ষা করেন, আপনার এক ফোঁটা অশ্রুর মূল্য দেন। আজ যদি কিছুই করতে না পারেন, শুধু এইটুকু বলুন, হে আল্লাহ, আমি তোমার দিকে ফিরে আসতে চাই। এই একটি বাক্যই যথেষ্ট, কারণ আপনি তার প্রিয় বান্দা।
আল্লাহ আপনাকে ভালোবাসেন, এটা বুঝবেন যেভাবে। অনেক মানুষ প্রশ্ন করে, আল্লাহ কি সত্যিই আমাকে ভালোবাসেন? যদি ভালোবাসেন, তার কোনো চিহ্ন কি আছে? হ্যাঁ আছে, কিন্তু সেই চিহ্নগুলো দুনিয়ার সাফল্য, টাকা পয়সা বা মানুষের প্রশংসায় নয়, বরং আপনার হৃদয়ের পরিবর্তন, কষ্টের মধ্যেও স্থিরতা এবং গুনাহের পর অনুশোচনায় লুকিয়ে আছে। এই পর্বে আমরা জানব আল্লাহর ভালোবাসার সেই নিশ্চিত আলামতগুলো, যা অনেক সময় আপনি নিজেই টের পান না। এক, গুনাহের পর যদি অনুশোচনা আসে, এটাই বড় নিদর্শন। সবচেয়ে বড় আলামত কি জানেন? গুনাহ করে যদি আপনার মন ভারী হয়ে যায়, হৃদয় অস্থির হয়, চোখ ভিজে ওঠে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। কারণ যাকে আল্লাহ ছেড়ে দেন তার আর অনুশোচনাই আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহের পর অনুতপ্ত হওয়াই তওবা। আপনার সেই অপরাধবোধ শাস্তি নয়, এটা আল্লাহর টান। দুই, দুনিয়া পেলেও মন যদি পূর্ণ না হয়। আপনি হয়তো কাজ পাচ্ছেন, টাকা আসছে, মানুষও আছে,
তবুও মনে হয় কিছু একটা নেই। এটা শূন্যতা নয়, এটা আল্লাহর ডাকে সাড়া দেওয়ার আহ্বান। আল্লাহ যাকে ভালোবাসেন তার হৃদয় দুনিয়ায় আটকে থাকতে দেন না। তিনি চান আপনি তার দিকে ফিরুন। তিন, কষ্ট আপনাকে আল্লাহর দিকে টানে। একটি গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। কারো কষ্ট তাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, আর কারো কষ্ট তাকে সিজদার দিকে ঠেলে দেয়। যদি আপনার কষ্ট আপনাকে দোয়ার দিকে আনে, চোখের জল বাড়ায়, আল্লাহকে ডাকার অভ্যাস তৈরি করে, তাহলে বুঝবেন এই কষ্ট ভালোবাসারই অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রতিটি কষ্টই তার জন্য গুনাহ মোচন। চার, ইবাদতে ফিরতে মন চায়, যদিও নিয়মিত নন। আপনি হয়তো নিয়মিত নন, হয়তো মাঝে মধ্যে ছুটে যান, তবুও আবার নামাজে ফিরতে মন চায়, কুরআন খুলতে ইচ্ছে করে, দোয়া করতে ইচ্ছে জাগে। এই ফিরে আসার ইচ্ছা নিজের তৈরি নয়, এটা আল্লাহর ভালোবাসার টান। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে সম্পূর্ণ হারিয়ে যেতে দেন না। পাঁচ, মানুষ ছেড়ে গেলেও আল্লাহর প্রতি অভিযোগ আসে না। আপনি কষ্ট পান, কাঁদেন, কিন্তু তবুও আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করেন না। মনে প্রশ্ন আসে, কিন্তু মুখে অশালীন অভিযোগ আসে না। এই সংযম, এই ভরসা, এটা ইমানের নিদর্শন। আর ইমান আল্লাহর ভালোবাসার ফল।
ছয়, অল্প আমলেও তৃপ্তি আসে। আপনি হয়তো খুব বড় আমল করেন না, কিন্তু দুই রাকাত নামাজে মন ভরে যায়, ছোট একটা দোয়ায় চোখ ভিজে ওঠে, কারো উপকার করে হৃদয় হালকা হয়। এই তৃপ্তি আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক শান্তি। নিশ্চয়ই আল্লাহর শ্রমণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আঠাশ। সাত, অহংকার কমে আসছে, নরম হচ্ছে মন। যদি দেখেন নিজেকে বড় মনে হয় না, অন্যের কষ্টে মন নরম হয়, ক্ষমা করতে মন চায়, তাহলে খেয়াল রাখুন আপনার ভেতরে আল্লাহ কাজ করছেন। নরম হৃদয় আল্লাহর ভালোবাসার সবচেয়ে সুন্দর আলামত। আট, একা থাকতে ভয় লাগে না। একসময় মানুষ না থাকলে ভয় লাগত, এখন লাগে না, কারণ আপনার মনে হয় আল্লাহ আছেন। এই অনুভূতি কেউ শেখাতে পারে না, এটা আসে শুধু তার পক্ষ থেকে, যাকে তিনি কাছে টানেন। নয়, ধৈর্য আসছে অল্প অল্প করে। হঠাৎ বড় ধৈর্য নয়, বরং ধীরে ধীরে। আগে যেটা ভেঙে দিত, এখন সেটা সহ্য হয়। এই পরিবর্তন আল্লাহর ভালোবাসার প্রশিক্ষণ। দশ, তওবা বারবার করতেও লজ্জা লাগে, ভয় নয়। আপনি ভয় পান না, বরং লজ্জা পান। মনে হয় এত দয়া পাওয়ার পরও আমি কেন ভুল করি? এই লজ্জা ভালোবাসা ছাড়া আর কিছু না। বন্ধুগণ, আল্লাহর ভালোবাসা আকাশ থেকে ঝরে পড়ে না, এটা হৃদয়ের ভেতর ধীরে ধীরে কাজ করে। আপনি যদি এই লক্ষণগুলোর কিছু নিজের মধ্যে খুঁজে পান, তাহলে নিশ্চিত জানুন আল্লাহ আপনাকে ভালোবাসেন। হয়তো আপনি নিজেকে ছোট ভাবেন, কিন্তু আল্লাহ আপনাকে হারাতে চান না। আল্লাহর ভালোবাসা নিশ্চিত হয় যে আমলগুলোতে। একটি প্রশ্ন প্রায় সব মুমিনের হৃদয়ে আসে, আমি জানলাম আল্লাহ ভালোবাসেন, কিন্তু আমি কি করলে নিশ্চিতভাবে তার ভালোবাসার পথে থাকতে পারি?
আল্লাহর ভালোবাসা কেবল অনুভূতির বিষয় নয়, এটি অর্জনের একটি পথ আছে, আর সেই পথের নাম আমল। এই পর্বে জানব সেই আমলগুলো যেগুলো আল্লাহ নিজেই ভালোবাসেন এবং যেগুলো একজন বান্দাকে ধীরে ধীরে তার প্রিয় বান্দাদের কাতারে নিয়ে যায়। এক, ফরজ ইবাদত, ভালোবাসার প্রথম দরজা। অনেকেই নফলের দিকে ছুটে যায়, কিন্তু ফরজে অবহেলা করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসিতে, আমার বান্দা আমার নিকট সবচেয়ে প্রিয় হয় সেই আমল দ্বারা যা আমি তার উপর ফরজ করেছি। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দেন, হালাল হারাম নিয়ে সতর্ক থাকেন, ফরজ দায়িত্বকে গুরুত্ব দেন, তাহলেই আপনি ভালোবাসার পথে ঢুকে গেছেন।
দুই, গোপন আমল, যা শুধু আল্লাহ জানেন। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেই আমল যা মানুষের দেখানোর জন্য নয়। গোপনে দোয়া, গোপনে সদকা, কাউকে না জানিয়ে ক্ষমা করা, রাতে চোখের জল ফেলে সিজদা, এই আমলগুলো আপনাকে আল্লাহর খুব কাছের করে দেয়। তারা রাতে তাদের রবকে ভয় ও আশায় ডাকে। সূরা সাজদা, আয়াত ষোলো। তিন, তওবা, বারবার হলেও প্রিয়। অনেকে ভাবে, আমি তো বারবার একই ভুল করি, আল্লাহ কি বিরক্ত হন না? হাদিসে এসেছে, বান্দা যতবার তওবা করে আল্লাহ ততবারই কবুল করেন, যতক্ষণ না মৃত্যুর সময় আসে। আল্লাহ ক্লান্ত হন না, আমরাই হতাশ হই। সত্যিকার তওবা আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় চাবিকাঠি। চার, ধৈর্য, যে আমল আল্লাহ নিজে সাথে থাকেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা, আয়াত একশো তিপ্পান্ন। আল্লাহ যাদের সাথে থাকেন তিনি তাদের ভালোবাসেন। আপনি যদি কষ্টে অভিযোগ কমান, পরীক্ষায় ভেঙে না পড়েন, মুখে আল্লাহর ওপর ভরসা রাখেন, তাহলে জানবেন আপনি একা নন। পাঁচ, আল্লাহর ওপর পূর্ণ ভরসা, তাওয়াক্কুল। সব কিছু হাতে রেখে হৃদয়টা আল্লাহর হাতে তুলে দেওয়া, এটাই তাওয়াক্কুল। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত একশো উনষাট। ভরসা মানে বসে থাকা নয়, ভরসা মানে চেষ্টা করে ফল আল্লাহর ওপর ছেড়ে দেওয়া। ছয়, মানুষের সাথে উত্তম আচরণ। অনেক আমল আল্লাহর কাছে পৌঁছয় না, মানুষের কষ্টে আটকে যায়। মা বাবার সাথে নরম কথা, স্ত্রীর স্বামীর প্রতি দায়িত্ব, সন্তানের প্রতি দয়া, মানুষের অধিকার রক্ষা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সে যার চরিত্র উত্তম। চরিত্র সুন্দর হলে আল্লাহর ভালোবাসা কাছে আসে। সাত, কোরআনের সাথে বন্ধুত্ব। কোরআন কেবল তিলাওয়াতের বই নয়, এটা আল্লাহর সরাসরি কথা। যে ব্যক্তি নিয়মিত কোরআন পড়ে, আল্লাহ তার সাথে কথা বলেন। নিশ্চয়ই এই কোরআন পথ নির্দেশ। দিনে অল্প হলেও এক পৃষ্ঠা, এক আয়াত, এই ধারাবাহিকতা আল্লাহ খুব ভালোবাসেন। আট, ইখলাস, সব আমলের প্রাণ। এক ফোঁটা ইখলাস ছাড়া পাহাড় সম আমলও শূন্য।
আল্লাহ দেখেন না কত বড় করলেন, তিনি দেখেন কার জন্য করলেন। নিজেকে বারবার প্রশ্ন করুন, এটা কি আল্লাহর জন্য?
নয়, কৃতজ্ঞতা ভালোবাসা বাড়ায়। যে বান্দা কৃতজ্ঞ, আল্লাহ তার প্রতি ভালোবাসা বাড়ান। তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। অল্পেও আলহামদুলিল্লাহ বলা বড় নেয়ামতের দরজা খুলে দেয়। দশ, আল্লাহর স্মরণে জিহ্বা ভেজানো। সবচেয়ে সহজ অথচ শক্তিশালী আমল। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে জিহ্বা আল্লাহর জিকিরে ভেজা থাকে সে ব্যক্তি সফল। অতএব বন্ধুগণ, আল্লাহর ভালোবাসা দূরের কিছু নয়, এটা আপনার হাতের কাছেই। আপনি নিখুঁত না হলেও আপনি যদি চেষ্টা করেন, আল্লাহ আপনাকে গ্রহণ করেন। আজ থেকেই একটি আমল বেছে নিন, একটি মাত্র, কারণ একটি ছোট আমলও যদি আল্লাহর জন্য হয়, তা আপনাকে আল্লাহর প্রিয় বানিয়ে দিতে পারে। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তাওফিক দান করো এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুন্না মেনে ধর্মকর্ম চালিয়ে যাবার তাওফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।